এত বড় সাহস, নওরিন আপুর বিশ লাখ টাকার বিয়ের লুক রিক্রিয়েট করে ফেললাম। এই প্রথম আমি নওরিন আপুর মেকআপ লুকটা ফার্স্ট রিক্রিয়েট করছি। তার জন্য প্রথমে বললাম আমি স্প্রে সানস্ক্রিন দিয়ে দেবো। এটা বললাম ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক দেয়, ওয়াটার প্রুফ, লং লাস্টিং। ব্যবহার করে আপনারা একদমই বাহিরে চলে যাবেন, স্কিনের কালার ডিসকালার কখনোই হবে না। তারপরে একটা পিঙ্ক ফ্ল্যাশের প্রাইমার দিয়ে দেবো। কনসিলার দিয়ে আমার ডার্ক সার্কেলগুলো হাইড করে ফেলবো। এটা খুবই ভালো, একের ভিতরে সব পেয়ে যাবেন। ডার্ক সার্কেল হাইড করতে পারবেন, একনি হাইড করতে পারবেন। ইভেন এটা দিয়ে আপনাদের পছন্দ মতো আপনারা কনসিলার ফাউন্ডেশন বানিয়ে ফুল ফেসটা খুব সুন্দরভাবে কভার করে ফেলতে পারবেন। তো আমি এই তো আমার ডার্ক সার্কেলগুলো বললাম হাইড করে ফেলছি কালার কারেক্টর দিয়ে। এভারলির ফাউন্ডেশন বললাম অনেক বেশি ভালো, বিশ ঘন্টা পর্যন্ত long lasting, waterproof, S P F fifteen দেওয়া আছে, মানে এক্সট্রা করে সানস্ক্রিন না ব্যবহার করলেও চলবে। তার মধ্যে আবার এটা ম্যাটিফাই, শাইন কন্ট্রোল, আর যাদের অয়েলি স্কিন তাদের জন্য তো একদম পারফেক্ট। ফেসে ফাউন্ডেশন দেওয়ার পর পর কালো কালো হয়ে যায়, তারা বললাম এটা নিয়ে নেবেন, বা উঠে উঠে যায়, খুবই ভালো। আর আমাদের কাছে সবগুলো শেড বললাম অ্যাভেলেবল আছে, আপনাদের কোনো স্কিন টোনেরই পেয়ে যাবেন আমাদের কাছে ফাউন্ডেশনগুলো। আমি আমার স্কিন টোন অনুযায়ী বললাম এই ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি, এটা খুবই ভালো, অবশ্যই নিবেন। এখন আমি আবার এই কনসিলারটা লাইট কালারটা নিয়ে এখন দেখেন কি সুন্দরভাবে হাইলাইট করে নিচ্ছি। এটা খুবই ভালো, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট, মানে একের ভিতরে আপনারা সব পেয়ে যাবেন। এর ভিতরে বললাম ছোট সাইজটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ব্লু সেভেনের আইব্রো পমেড দিয়ে এখন খুব সুন্দরভাবে আইব্রোটাকে আর্ট করে নেব। আপনারা বললাম এই আইব্রো পমেটও আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের পেজে বললাম শুধু মেকআপ আইটেম না, যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্টও আছে আমাদের কাছে। এই নোভোটার কথা কি বলবো, এটা এত সুন্দর একটা ক্রিম ব্লাশ প্লাস লিপস্টিক, এত সুন্দর, ঠোঁটে দেওয়ার সাথে সাথে খুবই সুন্দর লাগে। আর দেখেন গালে দেওয়ার সাথে সাথে কত সুন্দর লাগছে। অবশ্যই একটা হলেও এটা ব্যবহার করবেন, জাস্ট ফ্যান হয়ে যাবেন। এটা একটা নিলে অনেক দিন যাবে। আর এখন বললাম হান্ডিয়ানের একটা প্লাস ব্লাশন বলতে পারেন। এটা দিলে যাদের মোটো মোটো একটু গাল আছে তাদের গালগুলো একদমই স্লিম স্লিম লাগবে। দেখেন কত সুন্দর। আর এই দেখেন কি সুন্দর কালারফুল আইশ্যাডো প্যালেট, তুমি স্টুডেন্ট বাজেটে। আর এটা হলো নুট কালার। তো দুইটা আইশ্যাডো প্যালেটই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আজকের আই লুকের জন্য বললাম এই প্যালেটগুলো ব্যবহার করব, খুবই পিগমেন্টেড, অনেক বেশি ভালো। আমি ব্যবহার করব এভারলির কাজল। আর এগুলো বললাম তিনটা কালার অ্যাভেলেবল, এক কালার, নুট কালার আর হোয়াইট কালার। ওয়াটারপ্রুফ, চব্বিশ ঘন্টা পর্যন্ত লং লাস্টিং। চাইলে এটা দিয়ে আপনারা আইলাইনার দিতে পারবেন। তো আমি এখান থেকে বললাম একটু শিমার দিয়ে দিচ্ছি। নওরিন আপু বললাম একটু একটু শিমার দিয়েছে, নোজটাকে কন্ট্রোল করবো। আর I love এক্সট্রিমের মাস্কারাটা ব্যবহার করব, পিঙ্ক কালার আর ব্লু কালারটা অ্যাভেলেবল আছে। কথায় এটা হলো আমার ফেভারিট মাস্কারা বলতে পারেন। একদমই ল্যাশগুলো অনেক বেশি বড় বড় হয়ে যায় এটা দেওয়ার পরে। আর এই যে দেখেন হাইলাইটারটা একটার ভিতরে চারটা কালার মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাবেন। দেখেন দেওয়ার সাথে সাথে কি সুন্দর গ্লো দিচ্ছে। এই হাইলাইটারটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। এর কাছে বললাম এই যে ফলস ল্যাশ অনেকগুলো আছে অ্যাভেলেবল। তো দেখেন আমি ফলস ল্যাশ দিয়েছি। আর এভারলির এই লিপস্টিকগুলো এত বেশি ভালো। এগুলো বললাম অফার প্রাইজে পাবেন। এটা প্রুফ চব্বিশ ঘন্টা পর্যন্ত লং লাস্টিং। দেখেন লিপে দেওয়ার সাথে সাথে কত সুন্দর একটা ফ্ললেস একটা স্মুথ ফিনিশিং চলে আসছে। একটু ব্রাউন কালার লিপ লাইনার দিয়ে একটু খুব সুন্দরভাবে করে নেবে। এগুলো বললাম অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। আর এই যে এখন বললাম লিপ গ্লস দেবো। এই লিপ গ্লসগুলো বললাম অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। লিপ গ্লসগুলো বললাম বিভিন্ন ফ্রুট ফ্লেভারের অনেকগুলো শেড অ্যাভেলেবল আছে, অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। তো ফাইনাল লুকটা কেমন হলো অবশ্যই জানাবেন। দশে আপনারা আমাকে কত দিবেন পারেন? গরিবের নওরিন আফরোজ। নওরিন আপুর সাথে আমার আকাশ পাতাল পার্থক্য। নওরিন আপুর শাড়ির দাম এক লাখ টাকা আর আমারটা চার পাঁচ হাজার হবে। জুয়েলারির কথা তো বাদই দিলাম। এই সিম্পল মেকআপ লুকটাও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। নওরিন আপু বললাম আমার অনেক পছন্দের একটা মানুষ, ওর জন্য অনেক অনেক দোয়া রইলো।